নামাজে রসুরল্লাহর পদ্ধতি কি যে যখন মানুষকে নিয়ে রসুল্লাহ নামাজ পড়তেন অল্প নামাজ সময়ে নামাজ শেষ করতেন কানা হফুসালিন রসুল্লাহ স পূর্ণতার সাথে সবচেয়ে সংক্ষেপ নামাজ আদায়কারী ছিলেন আর যখন একাকি নামাজ পড়তেন পাও বড় ফুলে যেত এত লম্বা সময় সিজদা দিচ্ছেন আম্মা যান মনে করছেন রসুল্লাহ দুনিয়া থেকে চলে গেছেন সোহারণ তাহলে কী বোঝা গেল যে তাহলে আমাদের কি। বলেন নামাজ যখন মানুষের সাথে পড়ব তখন আর শেষ হয় না মানে বোঝার জন্য আলেমদেরকে বলছি ভাই যখন আমি মানুষকে নিয়ে নামাজ পড়বো তখন আপনি কতটুকু লম্বা করবেন নবীজি বলছেন আপনার পিছনে জাল হাজা তাইফ মুসাফির আপনার পিছনে মুসাফির থাকতে পারে হাজতওয়ালা মানুষ থাকতে পারে দুর্বল অসুস্থ মানুষ থাকতে পারে এই জন্য আমাদের সমাজে অবশ্য নামাজ বেশি সংক্ষিপ্ত হয় এখানে ওয়াজের তোর হার নাই কমই পড়েন আপনারা কিন্তু কোনো কোনো জায়গায় দেখা যায় যে অনেক লম্বা হয়ে যাচ্ছে নামাজ বিশেষ করে রাস্তার পাশে যে মসজিদগুলো আছে তারা এটা খেয়াল রাখবেন এখানে মুসাফির থাকতে পারেন হাজতওয়ালা মানুষ থাকতে পারেন আর এমনি তো প্রশান্তভাবে নামাজ পড়বেন এটা তো অবশ্যই কাইম সাবকুল্লাহ বলতেন যে সুন্দর করে শান্তি মনে পাশে নামাজ পড়ার কথা বিষয়টা আলাদা আলাদা এটা আলেমদেরকে ওলামারা এখানে আসেন এই জন্য আমি এই কথাটা হয়তো বললাম